আমরা এখন আছি quora অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে quora অ্যাপসের মাধ্যমে আপনারা আর্নিং জেনারেট করবেন এবং কিভাবে এখান থেকে আপনাদের আর্নিংটা কোথায় জমা হবে এবং কিভাবে সেই টাকাটা উইথড্র করে নেবেন। সম্পূর্ণ আর্নিং প্রসেস থেকে শুরু করে এ টু জেড আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই যারা অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এখানে আমি এ টু জেড দেখাবো এই কিভাবে এই quora অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা আর্নিং করবেন। যেহেতু এটি একটি ইন্টারন্যাশনাল আর্নিং অ্যাপ্লিকেশন, এখানে কিন্তু আপনাদের এটা সম্পূর্ণ একটা সোশ্যাল অ্যাপ্লিকেশন, যেখানে আপনারা ফেসবুকের মতোই এখানে কিভাবে পোস্ট করবেন এবং এখান থেকে কিভাবে আপনার আর্নিং জেনারেট হবে সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে দেখেন আমি সম্পূর্ণ কিন্তু এ টু জেড দেখিয়ে দিব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, কারণ ভিডিওটি টেনে টেনে দেখলে আপনারা অনেক কিছুই মিস করবেন, যার দরুন পরবর্তীতে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন না। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল দেখেন আমি এই quora অ্যাপ্লিকেশনের মধ্যে আছি। তো এই অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা ফেসবুকের মতো একটি ইন্টারন্যাশনাল একটি অ্যাপ্লিকেশন। তো মূলত আমরা এই quora অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আর্নিং জেনারেট করব। তো কীভাবে আর্নিং জেনারেট করব সম্পূর্ণ কিন্তু এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো তার আগে আমি আপনাদেরকে বেশ কিছু জিনিস দেখাই। এখানে দেখেন এই পোস্টার নিচে এখানে পাঁচশো চুয়ান্নটা রিয়াক্ট আছে এখানে, মানে আপ ভোট। তো দেখেন এখানে কিন্তু পোস্ট করলে প্রচুর পরিমাণে এখানে ভি হয়। দেখেন এখানে পঁচিশটা আছে। এরপরে বিভিন্ন আপনার পোস্ট অনুযায়ী এখানে কিন্তু ই পড়ে। আপনি যেই নিশ নিয়ে কাজ করতে চাচ্ছেন, দেখেন এই পোস্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন চোদ্দো হাজারের উপরে কিন্তু এখানে আপ ভোট পড়েছে। তো এখানে জাস্ট পোস্ট করবেন, এখানে দেখেন কমেন্টস করেছে তিনশো নব্বইটা। এই এছাড়া এখানে একশো একুশটা এখানে আপনার পোস্টটা শেয়ার করেছে। তো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু পোস্ট করলে দেখেন হাজার হাজার কিন্তু এখানেই হয়। দেখেন এখানে তিন হাজার তিনশো কিন্তু অলরেডি এই পোস্টটা তিন হাজার তিনশো লোক দেখেছে, মানে এখানে আপনার প্রায় আট দশ হাজার লোকে এখানে দেখেছে। কারণ তিন তিন হাজার তিনশো লোকে এখানে জাস্ট এটাকে ভোট করেছে, যেমন ফেসবুকের মতো লাইক করে, যেমন লাইক করে এখানে লাইক করায় আর কি হচ্ছে আপ ভোট। তো এই quora অ্যাপ্লিকেশন দেখেন এক একটা পোস্ট করলে তিন হাজার, চার হাজার, এখানে দেখেন তিনশো, এরপরে বিভিন্ন ক্যাটাগরির এখানে আছে। তো আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন এখানে পোস্ট করবেন। তো ফার্স্ট অফ অল আপনার কাজ হচ্ছে দেখেন এখানে দেখেন এই পোস্টটাতে ছয় হাজার পাঁচশো কিন্তু আপলোড পড়েছে, মানে লাইক পড়েছে ফেসবুকে, যেটাকে আমরা সহজে লাইক বলি ফেসবুক ইনস্টাগ্রামে। এখানে দেখেন এক হাজার, এরকম কিন্তু হাজার হাজার কিন্তু ই পড়ে এই Quora অ্যাপ্লিকেশনে। তো এখানে আপনারা মূলত এই Quora অ্যাপ্লিকেশনটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, অথবা আপনারা গুগল প্লে স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারেন। নিয়ে প্রথমে আপনারা ফেসবুকের মতো জাস্ট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেখেন এই যে এটা আমার হচ্ছে প্রোফাইল। তা অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। দেখেন এই যে এইভাবে জাস্ট আপনাদের জিমেল এবং ফোন নাম্বার দিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন এখানে কিন্তু আপনারা জাস্ট পোস্ট করবেন। দেখেন এই যে পোস্ট, তো কিভাবে পোস্ট করলে আপনাদের আর্নিংটা হবে সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমত এই Quora অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে সবাই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেয়ার পরে আপনাদের এখানে পোস্ট করতে হবে। তো কিভাবে পোস্ট করলে আপনাদের মূলত এখানে আর্নিংস জেনারেট হবে সেই প্রসেসটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো দেখেন ফেসবুকের মতোই এখানে কিন্তু বিভিন্ন ওয়েতে পোস্ট করা যাচ্ছে। দেখেন এখানে আস্ক অ্যান্সার এবং এখানে দেখেন পোস্ট। আপনারা সরাসরি পোস্টে ক্লিক করে দিতে পারেন, অথবা উপরে দেখেন এই যে এখানেও ক্লিক করে দিতে পারেন, যেটা আপনাদের অপশন। তো আমি পোস্টে ক্লিক করে দিচ্ছি। পোস্টে ক্লিক করে দিলে দেখেন এখানে আমি এটা আপনাদের জন্য আমি শুরু থেকে দেখাই। পোস্টে ক্লিক করে দিলে আপনাদের ফেসবুক ইনস্টাগ্রাম প্রত্যেকেই ব্যবহার করেন, সেখানে যেরকম পোস্টের ধরন সেম প্রসেস এখানে আপনাদেরকে একই রকমই আপনারা পোস্ট করতে পারবেন। তো দেখেন ক্রিয়েট পোস্টে ক্লিক করার পরে এখানে দেখেন সে সামথিং, এখানে আমাদেরকে কিছু লিখতে বলছে। তো আমি জাস্ট এখানে যেহেতু আমার আর্নিং রিলেটেড আমি পোস্ট করে দেখাবো, আপনারা চাইলে যে কোনো নেক্সট নিয়ে আপনাদেরকে আমি সব কিছু ভেঙে বললাম না, আপনি চাইলে এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং, অনলাইন আর্নিং, এছাড়াও এখানে মুভি রিলেটেড কিংবা নিউজ রিলেটেড আপনি পোস্ট করতে পারেন। পোস্টটা মূলত কিভাবে করবেন আর কিভাবে পোস্ট করলে আমাদের আর্নিং হবে সেই প্রসেসটাই এখন দেখাবো। তো এখানে আমি জাস্ট লিখে দিব how to, দেখেন how to make money, এখানে অনলাইন লিখে দিচ্ছি আমি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে, how to make money online. এরপরে আমি নিচে লিখে দিচ্ছি হান্ড্রেড ডলার। তা আপনারা আপনাদের মতো করেই করবেন, হান্ড্রেড ডলার ফর ফ্রি। এখানে দেখেন আমি জাস্ট এটা লিখে দিচ্ছি। এখানে কিন্তু সবচেয়ে একটা মজার বিষয় আছে, আপনি চাইলে লেখাগুলো আপনি কি বোল্ডও করে দিতে পারেন। তো দেখেন আমি যেই লেখাটা লিখলাম এই লেখাটাকে এখানে ক্লিক করব, ক্লিক করে আমি এটাকে জাস্ট বোল্ড করব। তো বোল্ড করার জন্য এই যে নিচে ডাবল এ, এই ডাবল এতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে দেখেন এখানে বোল্ড অপশন আছে বি, এই বিতে ক্লিক করে যখন আমি দিব আমার লেখাটা কিন্তু বোল্ড হয়ে গেছে। দেখেন আপনি চাইলে এখান থেকে বোল্ড করতে পারবেন, এখান থেকে কালার করতে পারবেন, এখানে অনেক সিস্টেম আছে। এখানে দেখেন এগুলো এগুলো আপনারা এক এক করে দেখে নেবেন। চাইলে এখানে মিডিলে আনতে পারবেন লেখাটা। দেখেন এখানে যদি আমি ক্লিক করি, লেখাটা কিন্তু একটা অন্যরকম লুক চলে আসছে। তো এইভাবে ডান বাম করে নিতে পারবেন। তো দেখেন আমি এটা এভাবে লিখে দিয়েছি। দেন এবার আমরা কি করব, স্পেস দিয়ে এখানে একটা ছবি দিয়ে দিব। তা আমরা এখানে একটা ফটো, মানে এই পোস্টটা অ্যাট্রাকটিভ, মানে খুব চমৎকার ই দেখানোর জন্য, লুক আনার জন্য এখানে আমরা জাস্ট একটা ফটো দিব। তো ফটো দেওয়ার জন্য এখানে দেখেন এই যে একটা ছবি আইকন আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করব। দেন আমাদের গ্যালারি থেকে একটি ফটো আমরা এখান থেকে অ্যাড করে দিব। তো দেখেন আমি এখানে how to make money online hundred dollar for free লিখে দিলাম। এবার আমাদের এখানে হচ্ছে মূল কাজটা। দেখেন পোস্টটা এখন কীরকম দেখাচ্ছে। এবার আমাদের আর্নিংটা করার জন্য এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে। আমরা এখানে এই যে আবার এই যে ডাবল এ, এখানে আমরা জাস্ট ক্লিক করে দিব। তো ডাবল এতে ক্লিক করলে এই নিচে দেখেন অনেকগুলো অপশন আসছে, এর ভিতরে একটি অপশন আসছে লিঙ্ক অপশন। এই যে লিঙ্ক যে অপশন, এখানে আমরা ক্লিক করে দিলে এখানে দেখেন ইন্টার ইউআরএল নামে একটি অপশন কিন্তু এখানে চলে আসছে, ইন্টার ইউআরএল। আমাদের মূলত এখানে একটি ইউআরএল দিতে হবে। তো এই ইউআরএলটা কোথায় পাবো? এখানেই কিন্তু আমাদের আর্নিং ইউআরএল দিতে হবে। তো এটা আমরা চলে যাব সরাসরি আমাদের অ্যাডস্টারার অ্যাকাউন্টে। তো দেখেন যাদের অ্যাডস্টার অ্যাকাউন্ট নাই, কীভাবে অ্যাডস্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে সেখান থেকে আর্নিং হবে। দেখেন এখানে আমার অ্যাডস্টার এই অ্যাকাউন্টে এক ডলার সত্তর সেন্ট বর্তমানে আছে ব্যালেন্সে, দেখতে পাচ্ছেন। আমাদের মূলত আর্নিংটা আমরা quora অ্যাপ্লিকেশনের মাধ্যমে করব, কিন্তু অ্যাডস্টার আর্নিংটা হবে এই অ্যাডস্টার অ্যাকাউন্টে। তো যাই হোক, অ্যাডস্টার অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, কীভাবে আপনাদের ব্লগার সাইট ফ্রিতে মনিটাইজ করবেন, এইসব নিয়ে অ্যাডস্টার নিয়ে আমার বেশ কিছু ভিডিও আছে এই চ্যানেলে, সেগুলো আপনারা দেখে নেবেন। ইন স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। দেন আমি অ্যাডস্টার থেকে আমরা যে কাজটা করব, এখান থেকে ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করব। এখানে দেখেন এই যে ডাইরেক্ট লিঙ্ক একটি অপশন আছে, জাস্ট এই যে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে ডাইরেক্ট লিঙ্ক, ডাইরেক্ট লিঙ্কে আপনি যখন ক্লিক করবেন, তা আমার এখানে দেখেন এই মুহূর্তে তিনটা ডাইরেক্ট লিঙ্ক এখানে জেনারেট করা আছে। তা আপনারা কিভাবে জেনারেট করবেন ডাইরেক্ট লিঙ্ক, এটার জন্য এখানে দেখেন একটু জুম করে দেখাচ্ছি, এই যে উপরে ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক, আপনারা মূলত এখানে ক্লিক করে দেবেন নতুন ডাইরেক্ট লিঙ্ক জেনারেট করার জন্য। আমি ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি পপ আপ শো করেছে। তো এখানে আমি আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, এখানে একটা আছে অ্যাডাল্ট আর একটা আছে নন অ্যাডাল্ট। আপনারা যদি অ্যাডাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করেন কিংবা অ্যাডাল্ট নেন, মানে অ্যাডাল্ট মানেই তো বোঝেন আঠারো প্লাস, অ্যাডগুলো আপনাদের এই লিঙ্কে কিন্তু শো করবে। তো যারা অ্যাডাল্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অ্যাডাল্ট সিলেক্ট করবেন, যারা নন অ্যাডাল্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা নন অ্যাডাল্টটা সিলেক্ট করে দিবেন। দিয়ে এখান দেখেন অ্যাড, এই অ্যাড সেকশনে ক্লিক করে দিলে আপনাদেরকে একটি লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এরকম দেখেন, যেমন আমার এখানে দেখেন তিনটা লিঙ্ক জেনারেট করা আছে, direct link, link one, link direct link one, direct link two, এইভাবে আমি নাম দিয়ে দিয়েছি এবং তিনটা লিঙ্কই কিন্তু আমার এখানে অ্যাক্টিভ। তো যাই হোক, এখানে ইনঅ্যাক্টিভ হয়ে গেল, আপনার এই অ্যাক্টিভ অপশনে ক্লিক করলে এটা অ্যাক্টিভ হয়ে যায়। দেন আপনার কাজ হচ্ছে এখান থেকে ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করা। এরপরে আপনি যে যেটা নিয়ে কাজ করতে চাচ্ছেন আপনি সেই লিঙ্কটাকে, যে ডাইরেক্ট লিঙ্কটা ক্রিয়েট করেছেন সেটাই কপিতে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। তো দেখেন আমি এখান থেকে কপিতে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিলাম। দেন আমরা সেই Quora অ্যাপ্লিকেশনে চলে আসব। আমাদের যে পোস্টের নিচে এই যে এখানে ইউআরএল এর জায়গা, ইন্টার ইউআরএল, এখানে আমরা মূলত সেই লিঙ্কটাকে পেস্ট করে দিব। দেখেন চেপে ধরে পেস্ট করে দিলাম। এবার এখান থেকে মূলত আমাদের যে কাজটা হচ্ছে, দেখেন এখানে যদি আমরা এই করে দেই ফুট নোট, এটা দিতেও পারি, না দিলেও সমস্যা নেই। এখানে দিয়ে ডানে ক্লিক করে দিব। দেন ডানে ক্লিক করে দিলে নিচে কিন্তু আমাদের লিঙ্কটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে লিঙ্ক চলে আসছে। আমরা যদি চাই এই লিঙ্কটাকে আরেক জায়গায় সেট করতে পারি। এটা আমি আপনাদেরকে দোনোটা ওয়েই দেখাচ্ছি। আমরা তো এই লিঙ্কটা নিচে দিয়েছি, আমরা এখানে এই লিঙ্কটাকে, যেই লিঙ্কটা আমরা ওইখান থেকে ডাইরেক্ট লিঙ্ক করলাম সেটাই যে হান্ড্রেড ডলার ফর ফ্রি, এই লেখাটাকে চেপে ধরে দেখেন এটার এটার ভিতরে চাইলে আমরা এখানে সেট করে দিতে পারি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে আবার আমরা এই যে লিঙ্ক যে অপশনটি আছে সেই লিঙ্ক অপশনে ক্লিক করে দিব, আমরা যে লেখাটার মধ্যে মূলত লিঙ্কটা দিতে চাচ্ছি। এরপরে এখানে ইন্টার এই লিঙ্কে যেন পেস্ট করে দিব, দিয়ে ডানে ক্লিক করে দিব। দেখেন এবার কিন্তু আমাদের সেই লিঙ্কটা উপরে কিন্তু এই এটাই লেখার ভিতরে কিন্তু চলে আসছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি। দেন এভাবেও দিতে পারেন, চাইলে আপনারা নিচে পোস্টের নিচেও লিঙ্কটা দিতে পারেন। তো সবচেয়ে ভালো হয় যদি লিঙ্কটা আপনারা যে কোনো একটা লেখা এরকম বোল্ড করে লেখার ভিতরে দিয়ে দেন। দেন সব শেষে আপনারা এখান থেকে পোস্টে ক্লিক করে দিবেন। এই Quora অ্যাপ্লিকেশনে যখন আপনি পোস্ট করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের পোস্টটা কীরকম আসবে। তো দেখেন আমরা যে পোস্টটা করেছি পোস্টটা কিন্তু আমাদের এখানে চলে আসছে এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া এই এইসব দেশের ট্রাফিক থাকে। এবং এখানে দেখেন যদি এই যে রিড মোর এখানে ক্লিক করলেও আমরা দেখতে পাবো আমাদের পোস্টটা কীরকম হবে। দেখেন আমাদের কিন্তু একটি লিঙ্ক দিয়েছিলাম যে লেখার ভিতরে এখানে হান্ড্রেড ডলার ফর ফ্রি, এখানেও কিন্তু সেই লিঙ্কটা অ্যাড হয়ে গেছে। এখন যদি এখানে কেউ ক্লিক করে, কেউ আর্নিং করতে চাচ্ছে, আর মেক মানি মানে অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছে বা ফ্রি কেউ একশো ডলার নিতে চাচ্ছে, তারা এখানে অবশ্যই ক্লিক করবে। আর ক্লিক করলে সরাসরি আমাদের কিন্তু আমাদের অ্যাডসটা নিয়ে যাবে এবং এখানেও যদি ক্লিক করে আমাদের সেই অ্যাডসটা অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে এই উপরে ক্লিক করে দেখাচ্ছি যে আমাদের মূলত এখানে ক্লিক করলে কোথায় নিয়ে যায় আমাদের পোস্টে। তো যেহেতু এখান থেকে ক্লিক করে দিচ্ছি আমি, দেখেন আমি এখানে জাস্ট যখনই লেখাতে ক্লিক করে দিব আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে কিন্তু আমাদের সরাসরি একটি ব্রাউজারে নিয়ে যাবে।
এবং এখানে কিন্তু কিছু অ্যাড আসছে, দেখেন শো করবে। আর এই অ্যাডগুলো শো করার মানেই মাধ্যমেই কিন্তু আমাদের কিন্তু এখান থেকে আর্নিং হবে। দেখেন এখানে কিন্তু আমাদের অন্য একটা সাইটে নিয়ে আসছে। তো মূলত এইভাবে যখন আমরা এই Quora অ্যাপ্লিকেশনে পোস্ট করব, দেন এখানে যখন আমরা পোস্টগুলো করব এবং এই পোস্টগুলো হাজার হাজার মানুষ যখন দেখবে, এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এটার হোম পেজ থেকে। তো এখান থেকে অবশ্যই আপনি বাহিরের কান্ট্রির ট্রাফিকগুলো পাবেন, যেখান থেকে আমরা আমাদের কাজ হচ্ছে এই Quora অ্যাপ্লিকেশনে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা, দেন অ্যাডস্টারা ডাইরেক্ট লিঙ্কগুলো এখানে এনে আমি এখানে অনলাইন মেক মানি রিলেটেড একটি ইমেজ দিয়েছি, আপনারা যে কোনো রিলেটেড দিতে পারেন, মুভি রিলেটেড অথবা অন্যান্য ক্যাটাগরি রিলেটেড। ভালো আপনারা এখানে বিভিন্ন ছবি দিয়ে দেন কিছু লিখে আপনারা সেই লেখার ভিতরে ডাইরেক্ট লিঙ্কটাকে আপনারা সেট আপ করে দিবেন। জাস্ট কাজ হচ্ছে পোস্ট করে রেখে দিবেন। পোস্ট করলে এখানে প্রচুর পরিমাণে ভিউ হবে। যেই এখান থেকে কেউ লাইক কমেন্ট যখন করবে সেই লিঙ্কে ক্লিক করবে, অটোমেটিক কিন্তু আপনার অ্যাডস্টার অ্যাকাউন্টে আর্নিং জেনারেট হতেই থাকবে। এখানে কিন্তু আপনারা সেই ব্যালেন্সটা দেখতেই পাবেন যে আপনাদের এখানে কি পরিমাণে আর্নিং কিন্তু এখানে হচ্ছে। এবং এই অ্যাডস্টারাতে যখন আপনাদের ব্যালেন্স অ্যাড হবে, আমার আগের ভিডিওগুলো তো দেয়া আছে কিভাবে এখান থেকে টাকাটা উইথড্র করে নেবেন, সেই প্রসেস কিন্তু আমার আগের ভিডিওতে দেয়া আছে। তারপরও আমি আপনাদেরকে একটু নিচে দেখাচ্ছি। এখানে দেখেন এই যে পেমেন্ট অপশন আছে, পেমেন্ট, এখানে যদি আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করলে আপনারা সেই আপনাদের পেমেন্ট গেটওয়েগুলো আপনারা দেখতে পাবেন। পেমেন্ট ইনফরমেশন এখানে সেট আপ করতে বলছে, পেমেন্ট ইনফরমেশন সেট আপ করে দিবেন। দেন এই বর্তমানে কিন্তু এই অ্যাডস্টারা খুবই জনপ্রিয় একটি আর্নিং সাইট। এখান থেকে দেখেন আপনারা এই পেমেন্ট মেথডগুলো সিলেক্ট করলেই আপনাদের কান্ট্রিটা দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনারা এই যেমন বাংলাদেশ থাকলে বাংলাদেশ দিয়ে দিবেন। এরপরে আপনার কারেন্সি কোনটা নেবেন, ডলার, বিডিটি যেটাই নেন এখানে বিডিটিও সিলেক্ট করতে পারবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট পেমেন্ট মেথড, তো এখান থেকে ব্যাংক ট্রান্সফার, এখানে আপনারা কিন্তু সরাসরি বিডি বাংলাদেশি ব্যাংকে নিতে পারবেন সরাসরি টাকাটা। এখান থেকে জাস্ট সেভ করে দিবেন, সম্পূর্ণ ডিটেলস দিয়ে আপনাদের কিন্তু টাকা সরাসরি ব্যাংকে উইথড্র করে নিতে পারবেন। এবং Quora তে জাস্ট আপনারা পোস্ট করবেন আমার দেখানো ওয়েতে, দেন আপনাদের অ্যাডস্টারার মাধ্যমে এখানে কিন্তু আর্নিং জেনারেট হতে থাকবে এবং এখান থেকে কিন্তু টাকাটা উইথড্র করে নিতে পারবেন খুব সহজে। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই Quora অ্যাপ্লিকেশনের মাধ্যমে অ্যাডস্টারা থেকে আর্নিং করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।